মধুর মধুর বংশীধ্বনি মেখে শ্রাবণের ঘর জুড়ে এখনো চলছে বৃষ্টির আগের আলাপন। ঝরে পড়ছে ইচ্ছে যখন যেখানে। তাই এক পশলা শ্রাবণ পাতের স্নিগ্ধতা আপনাদের উপহার দিতেই আজ সংস্কৃতি বার্তার অষ্টাদশ পর্ব। আসুন দেখে নেওয়া যাক আজকের বিশেষ বিশেষ বার্তা। স্বপন বুড়োর স্বপ্নের প্রতিষ্ঠান সব পেয়েছির আসরের ৮০ বছরে পদার্পণ। নিভৃত পূর্ণিমায় ফোরাম ফর ইনক্রিমেন্ট থিয়েটার অ্যাক্টিভিস্টের নাট্যোৎসব। সাঁইথিয়ার আনন্দধারা নৃত্য মন্দিরের বার্ষিক উৎসব। labpur এ দিশারি সাংস্কৃতিক চক্রের তারাশঙ্কর জয়ন্তী ও চতুর্থ নাট্যোৎসব। জেলা জুড়ে মহা সমারোহে অরণ্য সপ্তাহের অনুষ্ঠান। সিউড়ি নেহেরু যুব কেন্দ্রের সমাজ সচেতনতা বিষয়ক অনুষ্ঠান। labpur এ প্রিয়জিৎ চ্যাটার্জি আর্ট একাডেমিতে সুবিখ্যাত শিল্পী সমীর আইচ। গুরু পূর্ণিমা উপলক্ষে অলঙ্কার সঙ্গীত মহাবিদ্যালয়ের গুরু প্রণাম অনুষ্ঠান।
তনুহীনের পাঁচালী নিয়ে থাকছেন অতনু বর্মন।
তনুহীনের পাঁচালী।
১৯৪৫ সালে শোভাবাজার রাজবাড়িতে স্বপন বুড়োর উদ্যোগে শিশু কিশোরদের শারীরিক এবং মানসিক বিকাশের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল একটি স্বপ্নের প্রতিষ্ঠান সব পেয়েছির আসর। দেখতে দেখতে সেই সব পেয়েছির আসর পদার্পণ করল ৮০ বছরে। আর তাই সেই সব পেয়েছির আসরের বর্ষপূর্তিতে এবার কলকাতায় হয়ে গেল এক বিশেষ অনুষ্ঠান।
৮০তম বর্ষে পদার্পণ করল স্বপন বুড়ো তথা অখিল বন্ধু নিয়োগীর স্বপ্নের প্রতিষ্ঠান সব পেয়েছির আসর।
সূচনায় জগৎ মুখার্জি পার্কে স্বপন বুড়ো শিশু অঙ্গনে পতাকা উত্তোলন করেন সব পেয়েছির আসরের সহ সভাপতি তরুণ চৌধুরী। ফলকে মাল্যদান করেন সেবা সচিব হরেকৃষ্ণ দে, পরিচালন সমিতির সদস্য প্রভাস রায়, গৌতম সূত্রধর, উত্তর কলকাতা অঞ্চলের সংগঠক পুলক রঞ্জন দে প্রমুখ। বিকাল 5টায় বেহালার কেন্দ্রীয় শিশু ভবনে প্রতিষ্ঠাতা এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গলায় মাল্যদানের পর সব পেয়েছির আসরের দ্বিবার্ষিক পত্রিকা সংগঠনী, ত্রৈমাসিক পত্রিকা আসরবাণী ও সব পেয়েছির আসরের সংবিধান প্রকাশিত হয়। শিশু ভবনে শিক্ষার্থীদের দ্বারা পরিবেশিত হয় সঙ্গীত, আবৃত্তি এবং নৃত্য। একই সঙ্গে বৃক্ষরোপণ করেন মূল সত্যসেবী অপরেশ মজুমদার, জয়দেব বারুই, অসীম দাস, হরেকৃষ্ণ দে প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিলীপ চক্রবর্তী, গৌতম নন্দী, ক্ষুদিরাম সব পেয়েছির আসর ও শিশু ভবনের সোনার কাঠি ভাই বোনেরা।
Forum for increment theatre activist, সংক্ষেপে ফিটা। সম্প্রতি তাদেরই একটি নাট্যোৎসবে সেজে উঠল বোলপুর নিকটবর্তী নিভৃত পূর্ণিমা নাট্যগ্রাম।
Forum for increment theatre activists, সংক্ষেপে ফিটা, পশ্চিমবঙ্গের যে সকল নাট্যদল অন্তরঙ্গ থিয়েটার নিয়ে সদা চর্চা করে চলেছে তাদের মিলিত ইউনিট এই ফিটা। ফিটা সারা বছর নাট্যোৎসব, প্রশিক্ষণ শিবির, আলোচনা সভা ইত্যাদির কর্মসূচি করে থাকেন রাজ্যের বিভিন্ন স্থানে। মূলত ছোট ছোট স্থানে অল্প সংখ্যক দর্শকের সামনে কম আয়োজনের নাটক প্রদর্শন অন্তরঙ্গ থিয়েটারের প্রধান বৈশিষ্ট্য। স্বল্প ব্যয়ে স্বল্প আয়োজনে এই নাটক প্রস্তুত করে বহু নাট্যদল জেলা তথা রাজ্যে নিয়মিত চর্চায় নিয়োজিত রয়েছে বলে জানাচ্ছেন ফিটার অন্যতম কর্ণধার বিভাবন নাট্যদলের নির্দেশক সুপ্রিয় সমাজদার। বাদল সরকারের ৯৯তম জন্মদিন উপলক্ষে বোলপুর নিভৃত পূর্ণিমা নাট্যগ্রামে ১৩ ও ১৪ জুলাই বসেছিল দুই দিনের এক অন্তরঙ্গ নাট্যসন্ধ্যা। গত ১৩ জুলাই উৎসবের প্রথম দিন সূচনা পর্বে ছিল বাদল সরকারের থিয়েটার ও আমার দেখা শীর্ষক একটি আলোচনা সভা। এরপর পরিবেশিত হয় কলকাতা বিভাবন প্রযোজিত সুপ্রিয় সমাজদার রচিত ও নির্দেশিত নাটক বেচারা এবং দমদম চক্রবাক প্রযোজিত কিরণ মিত্র রচিত ও সঞ্জয় চক্রবর্তী নির্দেশিত নাটক কোথায় গেল। ১৪ জুলাই উৎসবের দ্বিতীয় দিন পরিবেশিত হয় চারটি অন্তরঙ্গ প্রযোজনা। এদিন বর্ষণসিক্ত সন্ধ্যায় প্রথম নাটকটি পরিবেশন করে সিউড়ি ইয়ং নাট্য সংস্থার প্রযোজিত সফদার হাশমি রচিত, প্রতিমা হায়দার অনুদিত ও নির্মল হাজরা নির্দেশিত নাটক হত্যারে।
খড়দহ থিয়েটার জোন প্রযোজিত সলিল সরকার রচিত ও তপন দাস নির্দেশিত নাটক মৃত্যুর মারপ্যাচ এবং তৃতীয় নাটক ছিল দমদম ঐচ্ছিক প্রযোজিত সুদীপ্ত ভূঁইয়া রচিত ও নির্দেশিত বান এবং সব শেষে পরিবেশিত হয় বাউরিয়া পিপলস রেপার্টারি থিয়েটার প্রযোজনা সোনার নাও পবনের বৈঠা, রচনা কমল চক্রবর্তী, নির্দেশনা উৎপল ফৌজদার।
বীরভূমের সাঁইথিয়া শহরের আনন্দধারা নৃত্য মন্দির সম্প্রতি তাদের বার্ষিক উৎসব পালন করল সাঁইথিয়ার রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে।
সাঁইথিয়া শহরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আনন্দধারা নৃত্য মন্দির তাদের বার্ষিক উৎসব পালন করল। সমগ্র অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল সাঁইথিয়া কলেজ রোডের রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে। মূলত সঙ্গীত, নৃত্য, আবৃত্তি ও অঙ্কন এই চারটি বিষয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত প্রতিযোগিতার বিচারক হিসাবে উপস্থিত ছিলেন পিয়ালি সরকার, অন্তরা চক্রবর্তী, সৌমালি দাস, শিবাশিস মুখার্জি, সুমিত্রা খান এবং কেশবচন্দ্র সিনহা। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল ভাস্কর সরকার, নৃত্য শিক্ষক শ্রীকান্ত দাস, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা দাস এবং ওয়ার্ডের সভাপতি বাপ্পাদিত্য দাস।
labpur এর ঐতিহ্যবাহী অতুল শিব ক্লাব, সেই অতুল শিব ক্লাব এবং labpur এর দিশারি সাংস্কৃতিক চক্রের উদ্যোগে পালিত হল labpur এর ভূমিপুত্র কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের 127তম জন্মজয়ন্তী। একই সঙ্গে অনুষ্ঠিত হল দিশারি সাংস্কৃতিক চক্রের চতুর্থ নাট্যোৎসব।
তোমার শেষ বিচারে আশায় আমি বসে আছি।
24 ও 25শে জুলাই ঐতিহ্যবাহী অতুল শিব ক্লাবের দিশারি সাংস্কৃতিক চক্র এবং অতুল শিব ক্লাবের যৌথ উদ্যোগে হয়ে গেল অমর কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের 127তম জন্মজয়ন্তী এবং দিশারি চতুর্থ নাট্যোৎসব। তারাশঙ্কর বিষয়ক দুই দিনের আলোচনা চক্রে বক্তব্য রাখেন বিজয় কুমার দাস, মলয় ঘোষ, সৌমেন্দু ঘোষ এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ রায়। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আর্থিক সহায়তায় দিশারি চতুর্থ নাট্যোৎসবে 24শে জুলাই ছিল তারাশঙ্কর কাহিনী নির্ভর তিনটি নাটক। প্রথম প্রদর্শন কলকাতার নাট্যকথা গ্রুপের নাটক মন বারুদ, দ্বিতীয় প্রদর্শন সোদপুর ক্রান্তিকালের নাটক অপলাপ, তৃতীয় প্রদর্শন বালি হাওড়ার অভিনয় নাট্যদলের নাটক ডগি।
25শে জুলাই দিশারি সাংস্কৃতিক চক্রের দুটি নাটক পরিবেশিত হয়। প্রথমে বহ্নিশিখা গুপ্তের একক নাটক জাদুকরী এবং দ্বিতীয় নাটক স্থলপদ্ম। দুটি নাটকেই নাট্যরূপ এবং নির্দেশনায় ছিলেন পার্থ প্রদীপ সিংহ। অনুষ্ঠানে তারাশঙ্কর স্মৃতি পুরস্কার পেলেন জেলার অন্যতম নাট্য ব্যক্তিত্ব মলয় ঘোষ। নাটক ছাড়াও তারাশঙ্করের গান ও নৃত্যায়ন ছিল অন্যতম আকর্ষণ।
বীরভূম অনুভবে টুলটুল ওয়েলফেয়ার সোসাইটি এবং গুরুকুল পরম্পরা নৃত্যাঙ্গন বিদ্যানিকেতনের আয়োজনে সম্প্রতি নিভৃত পূর্ণিমা নাট্যগ্রামে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ উৎসব। একই সময়ে সবুজ রোপণের অঙ্গীকার নিয়ে আহমেদপুর বিজ্ঞান কেন্দ্রের অন্তর্গত labpur বিজ্ঞান সভার দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেন labpur বিজ্ঞান সভার সম্পাদক ডক্টর পরিমল চট্টোপাধ্যায়।
বর্ষা নেমেছে। প্রকৃতির রুদ্র রূপ থেকে নিষ্কৃতি পেতে সারা জেলার নানা স্থানে সচেতন মানুষ এবং সংগঠন শুরু করেছে বৃক্ষরোপণ কর্মসূচি। 29শে জুলাই সন্ধ্যায় নিভৃত পূর্ণিমা নাট্যগ্রামে অনুভবে টুলটুল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বৃক্ষরোপণের উপর হয়ে গেল এক বিশেষ অনুষ্ঠান। অংশগ্রহণ করে গুরুকুল পরম্পরা নৃত্যাঙ্গন বিদ্যানিকেতনের শিল্পীরা। 30শে জুলাই 2024 আহমেদপুর বিজ্ঞান কেন্দ্রের অন্তর্গত labpur বিজ্ঞান সভার দুটি বিদ্যালয়ে বৃক্ষরোপণ উৎসবের অনুষঙ্গে ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। লাভপুরে birbhum sanskriti bahini পরিচালিত গুরুকুল আদর্শ বিদ্যাপীঠে চারাগাছ তুলে দেন labpur সভা সম্পাদক ডক্টর পরিমল চট্টোপাধ্যায়। অন্যদিকে কুরুন্নাহার উচ্চ বিদ্যালয়ে একটি অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেন আহমেদপুর বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক শ্রী সুকুমার দত্ত। ছিলেন আহমেদপুর বিজ্ঞান সভার সম্পাদক সৌভিক প্রামাণিক। অপরদিকে সাঁইথিয়ার কাছে শাউলডিহি গ্রামে ত্রিকুট কন্যায় ভবানীপুর সপ্তপ্রদীপের তৎপরতায় 60টি নিম গাছ লাগানো হয়।
একদিকে বাল্যবিবাহ, শিশু শ্রম, নারী লাঞ্ছনা, লিঙ্গ বৈষম্য ইত্যাদির প্রতিকার, অন্যদিকে নারী শিক্ষা, নারী শক্তির জাগরণ, এই দুই বিষয়কে কেন্দ্র করে ইউনিসেফের সহযোগিতায় নেহেরু যুব কেন্দ্রের আয়োজনে অনুষ্ঠিত হল এক বিশেষ জনসচেতনতামূলক আলোচনা সভা। আলোচনার শেষে অনুষ্ঠিত হয় সিউড়ি ইয়ং নাট্য সংস্থা প্রযোজিত পথনাটক মনের আলো।
বাল্যবিবাহ, শিশুশ্রম, নারী লাঞ্ছনা, লিঙ্গ বৈষম্য ইত্যাদির প্রতিরোধ এবং নারী শিক্ষা ও নারী শক্তির প্রসার ইত্যাদির বিষয়কে কেন্দ্র করে নেহেরু যুবকেন্দ্রের উদ্যোগে ও ইউনিসেফের সহযোগিতায় গত 23শে জুলাই সিউড়ি ১ নম্বর ব্লকের মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটি স্থানে গোবিন্দপুর গ্রামের কবি নজরুল শিক্ষা নিকেতন ও আম্রপালন গ্রামের মল্লিকপুর পঞ্চায়েত অফিস চত্বরে জনসচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেহেরু যুবকেন্দ্রের জেলা যুব সমন্বয়ক রায়া দাস। উপস্থিত ছিলেন স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য ও অন্যান্য বিশিষ্টজনেরা। দুটি স্থানেই এই বিষয়ে আলোচনার পর পরিবেশিত হয় সিউড়ি ইয়ং নাট্য সংস্থা প্রযোজিত এবং নির্মল হাজরা লিখিত নির্দেশিত পথনাটক মনের আলো। অভিনেতা অভিনেত্রীদের অভিনয় উপস্থিত অতিথিবৃন্দ, ছাত্রছাত্রী ও গ্রামবাসীদের মুগ্ধ করে।
ডাক্তার প্রিয়জিৎ চ্যাটার্জি অস্থি চিকিৎসার পাশাপাশি চিত্র ও ভাস্কর্য শিল্পেও তার ছিল অবাধ বিচরণ। কিন্তু মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে তাকে অকালেই চলে যেতে হয়। তবে মানুষ তো শুধু শরীরে বাঁচে না, বাঁচে তার কাজে, তার কীর্তিতে। তাই তার স্মৃতিতেই তার সহধর্মিণী ডাক্তার রীতা চ্যাটার্জির ঐকান্তিক প্রয়াসে এবং বীরভূম সংস্কৃতি বাহিনীর সহযোগিতায় এক বছর আগে labpur এ প্রতিষ্ঠিত হয় প্রিয়জিৎ চ্যাটার্জি আর্ট একাডেমি। সম্প্রতি সেই আর্ট একাডেমির বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেল birbhum sanskriti bahiniর নাট্য বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী সমীর আইচ।
ডক্টর প্রিয়জিৎ চ্যাটার্জির অকাল প্রয়াণের স্মৃতিতে তার পরিবারবর্গের সহায়তায় ও বীরভূম সংস্কৃতি বাহিনীর উদ্যোগে ডাক্তারবাবুর বাড়িতে এক বছর আগে শুরু হয়েছিল প্রিয়জিৎ চ্যাটার্জি আর্ট একাডেমি। প্রায় 40 জন অঙ্কন প্রতিভা সম্পন্ন বিভিন্ন বয়সের ছাত্রছাত্রী সম্পূর্ণ অবৈতনিকভাবে এই একাডেমিতে আঁকা শেখে। এই একাডেমির বর্ষপূর্তিতে একদিনের অঙ্কন কর্মশালা হয়ে গেল labpur এর তারাশঙ্কর ভবনে। এই কর্মশালার পরিচালনা করেন বিশিষ্ট অঙ্কন শিল্পী সমীর আইচ। তিনি তার বক্তব্যে জানান, শুধু শখ বা প্রতিভার প্রকাশই নয়, সমাজে ভালো মানুষ তৈরি করতে হলে এই ধরনের কর্মসূচি একান্ত জরুরি। শুধু আঁকা শেখাই নয়, অঙ্কনের মাধ্যমে যাতে আগামীতে জীবন জীবিকার সংস্থান হয় সেই লক্ষ্যেই এই কাজ বলে জানিয়েছেন বীরভূম সংস্কৃতি বাহিনীর নির্দেশক ডক্টর উজ্জ্বল মুখোপাধ্যায়। একাডেমির অন্যতম পৃষ্ঠপোষক ডক্টর রীতা চ্যাটার্জি জানান, আগামীতে ভাস্কর্য নিয়েও একটি 3 দিনের কর্মশালার আয়োজন করা হবে।
গুরু পূর্ণিমা উপলক্ষে সিউড়ি রবীন্দ্র সদনে অলঙ্কার সঙ্গীত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে হয়ে গেল গুরু প্রণাম বিষয়ক অনুষ্ঠান।
গত ২১ জুলাই রবিবার গুরু পূর্ণিমার দিন গুরু প্রণাম অনুষ্ঠানে গুণীজন সম্মাননার আয়োজন করলেন অলঙ্কার সঙ্গীত মহাবিদ্যালয়। সিউড়ি রবীন্দ্র সদনে সন্ধ্যা ৬টায় জমে উঠেছিল আসর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলাশাসক মাননীয় শ্রী বিধান রায়। সম্মাননা দেওয়া হয় শ্রী সুব্রত নন্দন, পদ্মশ্রী রতন কাহার, শ্রী নিখিল বিহারী ঘোষ, শ্রী পার্থসারথী মুখোপাধ্যায়, শ্রী বাবুন চক্রবর্তী, শ্রী অতনু বর্মন এবং শ্রী আশিস কুমার মুখোপাধ্যায়কে।
sondesh এ কড়া পাক শুক্রবার দিন, তনুহীনের পাঁচালি এবার দেখে নিন।
তনুহীনের পাঁচালী। বিত্ত দেখেই চিত্ত নাচে সত্যিটা এই জানি, বিত্ত দেখেই চিত্ত নাচে সত্যিটা এই জানি, আমার অভাব দেখতে কিন্তু আসবে না আম্বানি।
সংস্কৃতি বার্তা আজকের মতন এই পর্যন্তই। আবার অপেক্ষা 7টা দিনের। সকলে ভালো থাকুন, আর ভালো থাকার অবলম্বন হিসেবে ভালো খাবারের পাশাপাশি সঙ্গে রাখুন ভালো খবরকেও। নমস্কার।